সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সমাধান করব একশত ছয় পৃষ্ঠা সাত নম্বরের এক থেকে বারো নং পর্যন্ত ভগ্নাংশ যোগ। এখানে এক নাম্বার আছে তিন ভাগের এক যোগ তিন ভাগের দুই। আমরা জানি নিচ বা চিহ্নটির নিচের সংখ্যাটি হচ্ছে হর, উপরের সংখ্যাটি হচ্ছে লব। এখানে দুই সংখ্যাটি হচ্ছে লব আর তিন সংখ্যাটি হচ্ছে হর। অর্থাৎ নিচের সংখ্যাগুলো হবে হর সবসময়, উপরের সংখ্যাগুলো হবে লব। আমরা এখানে দেখ এই ভগ্নাংশ দুটির আমরা যোগ করব। তাহলে প্রথমে কি করতে হবে বলতো? এই নিচের হর দুটির লসাগু বের করতে হবে। তিন তিন, এখানে এক ছাড়া আর কত সংখ্যা দিয়ে সংখ্যা দুটিতে ভাগ যায় বলতো? তিন দিয়ে ভাগ যায়। তিন একে তিন, তিনের নামাতে তিন, তিন একে তিন, সবগুলো গুণফল লসাগু হচ্ছে তো তিন গুণ এক গুণন এক সমান তিন একে তিন, তিন একে তিন, অর্থাৎ লসাগু হচ্ছে তিন, অর্থাৎ তিন এবং তিনের লসাগু হচ্ছে তিন। তাহলে আমরা এখানে সমান দেব, লম্বা করে ডাকতে হবে। তাহলে আমরা লসাগু নিয়েছি, লসাগু পেয়েছি তিন এবং তিনের লসাগু হচ্ছে তিন। এবার আমরা লসাগুকে হর দ্বারা ভাগ করব। তিন দিয়ে তিনকে ভাগ করব। তিনের নামাতা তিনের মধ্যে কয়বার যায় বলতো? একবার। তিন একে তিন, তার ভাগফল পেয়েছি কত বলতো? এক। তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন একে তিন, ভাগফল পেয়েছি এক। এই ভাগফলের এটি দিয়ে আবার লবকে গুণ করতে হবে, এক একে এক। এখানে যোগ চিহ্নটা আছে, যোগ চিহ্নটি বসাবো। আবার তিন দিয়ে তিনকে ভাগ করলে পাওয়া যায় এক। তাহলে এক এক ভাগফল দিয়ে আবার লবকে গুণ করব, গুণ করলে দুই একে দুই। এবার আমরা সমান দেব, এরপর নিচে লম্বা করে লম্বা করে ডাক টানবো, নিচে তিন সংখ্যাটি তিন রেখে দেব। এক এবং দুই কত বলতো? তিন। লব এবং হর মিলে গেল, মিলে গেলে অর্থাৎ এখানে তিন দিয়ে তিনকে ভাগ যায়, অর্থাৎ তিন তিনের নামাতে তিনে একবার, তিনের নামাতে তিন একবার, অর্থাৎ তিন একে তিন। তাহলে এখানে উত্তর হচ্ছে এক। চাইলে এগুলো আমরা আরও সহজে সমাধান করতে পারি। কিভাবে? এখানে আমরা দেখতে পাচ্ছি চার ভাগের তিন যোগ চার ভাগের এক, নিচে হর সবসময় দেখা যাচ্ছে, এখানে সবগুলোতে দেখা যাচ্ছে একই সংখ্যা, যদি এখানেও চার এখানেও চার, তাহলে যদি নিচে হরগুলো একই হয় আমরা দুটি সংখ্যা থেকে একটি নেব। এবার উপরে আছে তিন, তিনকে উপরে বসাবো, যোগ চিহ্নটি আছে যোগ চিহ্ন বসাবো, এক আছে এক বসাবো। এবার আমরা নিচের চারকে নিচে রেখে দেবো, তিনের সাথে এক যোগ করলে হয় চার। এবার আমরা চার দিয়ে চারকে ভাগ করবো, চার দিয়ে চারকে ভাগ করলে চারের নামাজ চারে কয়বার যায় বলো তো? একবার, চারকে চার, উত্তর এক সমান এক। এক একইভাবে সাত নম্বরে এখানে দেখা যাচ্ছে সাত ভাগের পাঁচ যোগ সাত ভাগের এক। আমরা কীভাবে সমাধান করবো? লম্বা করে একটা দাগ টানবো সর্বপ্রথম। তাহলে সাত এবং সাতের লসাগু হচ্ছে কত বলতো? সাত। তো আমরা এটা বের না করে আমরা সহজে মনে রাখবো যদি নিচের হর দুটি একই হয়, কি আবার বলতো হর দুটি এখানে একই একই যদি একই হয় আমরা একটি সংখ্যা নেব। এবার উপরে লব দুটি আমরা যোগ করে দেব, পাঁচ যোগ চিহ্ন আছে যোগ বসাবো, এক আছে এক বসাবো, সমান দেব, নিচের সাতকে নিচে রেখে দেবো, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, সাত ভাগের ছয়, উত্তর হচ্ছে সাত ভাগের ছয়। তিন নাম্বার পাঁচ ভাগের তিন যোগ পাঁচ ভাগের এক, একইভাবে আমরা দুটি সংখ্যা থেকে নিচের হর দুটি দুটি সংখ্যা একই, তাহলে দুটি থেকে আমরা কটি নেব? একটি নেব, পাঁচ। উপরে লব তিন যোগ এক, এবার আমরা সমান দেব, পাঁচকে নিচে রেখে দেব, নিচে পাঁচ নিচে তিনের সাথে এক যোগ করলে হয় চার, পাঁচ ভাগের চার উত্তর। চার ভাগের এক, চার নাম্বার চার ভাগের এক। তাহলে আমরা নিচের হর দুটি যেহেতু একই, কীভাবে কীভাবে হর সংখ্যা একই হলে আমরা একটি নেব, এক যোগ এক। এবার আমরা চার বসাবো নিচে, একের সাথে এক যোগ করলে হয় দুই। উপর নিচে এমন এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যা ভাগ করলে অর্থাৎ দুটি সংখ্যাতে ভাগ যাবে, দুই দিয়ে দুইকে দুইকে ভাগ করা যায়, দুই দিয়ে আবার চারকেও ভাগ করা যায়, দুইয়ের নামাতে দুইয়ে একবার, দুইয়ের নামাতে চারে দুইবার, তাহলে উত্তর হচ্ছে দু ভাগের এক। এবার আমরা পাঁচ নাম্বার লম্বা একটা দাগ টানবো সর্বপ্রথম, যে এখানে দুটি সংখ্যা একই, তাহলে আমরা কি করবো বলতো? একটি নেব, তিন উপরে তিন উপরে তিন বসাবো, যোগ চিহ্ন আছে যোগ বসাবো, দুই আছে দুই বসাবো। এবার আমরা সমান দেব, লম্বা করে দাগ টানবো, নিচের পাঁচকে নিচে রেখে দেবো, তিনের সাথে দুই যোগ করলে কত হয় বলতো? পাঁচ। এবং এখন পাঁচের নামাতে পাঁচে কয়বার যাবে? পাঁচ দিয়ে পাঁচকে ভাগ যাবে, পাঁচ একে পাঁচ, উত্তর এক। উত্তর হচ্ছে কত? এক। ছয় নাম্বার ছয় ভাগের এক যোগ ছয় ভাগের পাঁচ। আমরা ছয় ছয় দুটি থেকে একটি নেব, এক যোগ পাঁচ। এবার আমরা নিচের ছয় নিচে রেখে দেবো, একের সাথে পাঁচ যোগ করলে হয় ছয়, ছয় দুই ছয়কে কাটলে এক, তাহলে ভাগফল হচ্ছে এক। আট ভাগের দুই যোগ আট ভাগের পাঁচ। আমরা করব দুটি থেকে আট, দুই থেকে একটি নেব, উপরে দুই দুই রেখে দেব, যোগ পাঁচ। এবার আমরা নিচের আটকে রেখে দেবো, দুইয়ের সাথে পাঁচ যোগ করলে হয় সাত, আট ভাগের সাত হচ্ছে উত্তর। একইভাবে নয় নম্বর সাত ভাগের চার যোগ সাত ভাগের তিন, দুটি সাত থেকে আমরা নিচের দুটি সাত থেকে একটি নেব, উপরে চার উপরে রেখে দেব, যোগ তিন। সাত চারের সাথে তিন যোগ করলে হয় সাত, সাতের সাত, সাত দিয়ে সাতকে কাটাকাটি করবো, সাত থেকে সাত, তাহলে উত্তর হচ্ছে এক। এবার আমরা সমাধান করব দশ নম্বর, নয় ভাগের এক যোগ নয় ভাগের পাঁচ। নিচের হর দুটি একই, তাহলে আমরা নয় দুটি থেকে একটি নেব। এবার উপরের লবগুলো যোগ করে দেবো, এক যোগ পাঁচ, নিচের নয় নিচে রেখে দেবো, একের সাথে পাঁচ যোগ করলে হয় ছয়। এবার তিন দিয়ে যোগ করব, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন ভাগের দুই, উত্তর তিন ভাগের দুই। এগারো নম্বর আট ভাগের পাঁচ যোগ আট ভাগের তিন, দুটি থেকে একটি নেব, পাঁচ যোগ তিন, লবগুলো যোগ করলাম, পাঁচের সাথে তিন যোগ করলে হয় আট, নিচের আট নিচের থাকবে, আট একে আট, উত্তর এক। ন ভাগের সাত যোগ ন ভাগের এক, নিচের দুটি থেকে আমরা একটি নেব, সাতের সাথে এক যোগ করব, নয়, সাথে সাথে এক যোগ করলে হয় আট, ন ভাগের আট, উত্তর ন ভাগের আট।